নমস্কার সবাইকে, আমি শিল্পা, শিল্পার পরিবারের চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। আর এই হলো আমাদের বর্ধমান প্রিয় শহর। বর্ধমানে আহারে বাহারে খাদ্য মেলায় আমরা সবাই মিলে চলে গেলাম। আর এই দেখো বন্ধুরা, কত সুন্দর কত রকমের দোকান হয়েছে এখানে, আর কত রকমের খাবার দাবার। তো পাঁচ দিন ধরে এখানের মেলাটা হয়েছে। আর এই আহারে বাহারে খাদ্য মেলায় যেমন খাবার দাবার আয়োজন, তেমনি কিন্তু খুব ভালো ভালো শিল্পী এবং কিছু আর্টিস্ট আনা হয়েছিল। আর এই দেখো, এই দিকে কিন্তু বিরিয়ানির লাইন পড়েই গেছে, কত বড় বিরিয়ানির লাইন। বিরিয়ানি খাওয়ার জন্য দুটো লাইন দিতে হবে, একটা লাইন হচ্ছে কুপন কাটা আর একটা লাইন হচ্ছে বিরিয়ানি নেওয়া। আগের বছরে এসেছিল দাদা বৌদির বিরিয়ানি, আর এই বছর এসেছে বাপি বিরিয়ানি। আমরাও কিন্তু অনেক রকম খাবার খেলাম, আর খাবারের টেস্টগুলোও দারুণ ছিল, যাকে বলে একদম অসাধারণ। কিন্তু বিরিয়ানি খাওয়ার অনেক ইচ্ছা ছিল, কিন্তু সেটা আর আমাদের কপালে জুটলো না, কারণ যে পরিমাণে লাইন ছিল বিরিয়ানির, তারপরে আমরা যদি কাটতাম কুপন তাহলে কিন্তু অনেক রাত হয়ে যেত, তাই আর এই ইচ্ছেটা পূরণ হলো না। আর এই দেখো, আমরা কিন্তু চলে এসেছি মোমো খেতে, আর গরম গরম মোমো দেবে বলে তখন রেডি করছিল। আর মোমোর টেস্টটাও অসাধারণ ছিল। আমরা দুই রকম মোমো খেয়েছিলাম, দারুণ দারুণ খেতে ছিল, আর বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ছিল।
আর
আর আজকের দিনটা কিন্তু প্রচণ্ড ঠান্ডা ছিল, তাই ঠান্ডার মধ্যে গরম জিনিস খেতে ভালোই লাগছিল। আর এই দেখো, এক সাইডে কিন্তু মোমো রেটগুলো সব দেয়াই আছে। আর এই মুহূর্তে মোমো চলে আসলো আমাদের হাতে। এখানে কিন্তু আমি একটা জিনিস বেশ লক্ষ্য করলাম, সব রকম দোকানের থেকে সব থেকে বেশি ভিড় ছিল বিরিয়ানির দোকানে। বিরিয়ানিটা এখন প্রায় সবাই বেশ ভালোবাসে খেতে। আর বেশিরভাগ ক্ষেত্রে রাতের বেলা বাড়িতে যে রান্নাও করতে হলো না, আর এখানে অত ভালো খাবার আর বেশ পরিমাণটাও অনেকটা, সেই কারণে বিরিয়ানিটাও খাওয়াটা অনেকটাই ভালো।
এখানে
আমি যখন মোমোটা খাচ্ছিলাম তখন কিন্তু আমার আসানসোলের মোমোর কথা মনে পড়ে গেল। তো আমি এক সময় আসানসোলে গিয়েছিলাম, ওখানে মোমো খেয়েছিলাম, আর ওখানের ভেজ মোমোর টেস্টটা এতটাই দুর্দান্ত ছিল কি বলবো। আর আজকের মোমোটাও বেশ ভালো খেতে। তো মোমো খাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে, আমরা চলে গেলাম আর একটা দোকানে। আর এই দেখো বন্ধুরা, এখানেও কিন্তু অনেক রকম আইটেম ছিল, গলদা চিংড়ির কাটলেট, আরও অনেক রকম কাটলেট ছিল, চিকেন পকোড়া ছিল, অনেক রকম আইটেম ছিল।
কিন্তু না,
আমার ওখানে একদম খেতে ভালো লাগছিল না, বললাম না এগুলো আর খাবো না আজকে, চলে গেলাম আর একটা দোকানে।
তাই
এখানে কিন্তু ছিল সব রকমের চিকেনের আইটেম, আর আমরা সেটাই দেখছিলাম যে এখানে কি খাওয়া যায়। তো আমরা অর্ডার দিয়ে দিলাম চিকেন টিক্কা। তো বন্ধুরা, অর্ডার দেওয়ার সাথে সাথেই কিন্তু পাওয়া যাচ্ছিল না খাবার। বেশ অনেকক্ষণ ওখানে দাঁড়িয়ে থাকতে হলো, তারপরে আমাদের সামনেই কিন্তু গরম গরম খাবারটা রেডি করে দিল, আর ওখান থেকেই অনেকেই খাবার খাচ্ছিল।
বেশ।
আর তোমরা দেখতেই তো পাচ্ছ এখানে সব কিছু দেওয়াই আছে। তো আমরা ওখানে দাঁড়িয়ে থাকতে থাকতে কিছুক্ষণ অনুষ্ঠানটাও দেখতে থাকছিলাম। আর ওদিকে তো দেখতেই পাচ্ছ সেই বিরিয়ানি, এখনও কিন্তু লাইন আছে, এখনও লাইন কিন্তু কমে না। আর ওইদিকে ছিল স্টেজ, স্টেজে কিন্তু প্রোগ্রাম চলছিল। বেশ অনেকটাই রাত হয়েছিল, সেই কারণে কিন্তু অনেকটাই ফাঁকা হয়ে গিয়েছিল। আর এইদিকে দেখো বানানো কিন্তু এখনও চলছে, চিকেনগুলো তো সেদ্ধ হতে টাইম লাগে, সেই কারণে কিন্তু দেরি হচ্ছিল। আর এই দেখো চিকেন টিক্কা রেডি, আর আমরাও খাওয়া কিন্তু স্টার্ট করে দিয়েছি। দারুণ দারুণ খেতে ছিল। তো এটা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, তারপর আবার চলে গেলাম আর একটা দোকানে। ওইখানে যেয়ে দেখছি দই বড়া, তো দারুণ, দই বড়া তো ছাড়া যাবে না, তো আমরা দই বড়া নিয়ে নিলাম। দই বড়াটাও কিন্তু দারুণ খেতে লাগছিল। এক এক জায়গায় এক এক রকম খাবারের টেস্ট লাগে। দুর্গাপূজার সময় দই বড়া খেয়েছিলাম আলামগঞ্জে, ওখানে কিন্তু দই বড়ার টেস্টটা অসাধারণ ছিল, এটাও খুব একটা খারাপ না। তো দই বড়া তো শেষ, তারপরে সবার শেষে চলে আসলো এই খাবারটি। তো বন্ধুরা, আমরা অনেক রকম খাবার খেলাম আর অনেক আনন্দ করলাম আমাদের বর্ধমানের আহারে বাহারে খাদ্য মেলাতে। বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো নতুন একটি ভিডিও নিয়ে নতুন একটা দিনে।
নিয়ে।
সবাই আমার পাশে থেকো আর সবাই নিজেদের খেয়াল রেখো।